মিনিবাসের ধাক্কায় আহত এমডি আতাউলের চিকিৎসার খরচ বাস মালিক না দিলে মানুষ প্রতিবাদ করে। আসলে কয়েকদিন আগে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ের সামনে রানীগঞ্জ থেকে আসানসোলগামী একটি মিনিবাসের ধাক্কায় আহত হন এমডি আতাউল। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার সময় বাস মালিক স্বীকার করেছিলেন যে আহত এমডি আতাউলের চিকিৎসায় যা কিছু খরচ হবে বাস মালিক তা বহন করবেন। কিন্তু এখন বাস মালিক ফোনও তুলছেন না এবং তার সাথে যোগাযোগও করা যাচ্ছে না, যার ফলে মঙ্গলবার পরিবারের সদস্য সহ স্থানীয় লোকজন তীব্র প্রতিবাদ জানান। ঘটনাস্থলে পুলিশ দলও উপস্থিত ছিল। রানীগঞ্জের 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আক্তারি খাতুন জানান, আহত এমডি আতাউল তার ওয়ার্ডেরই ছেলে। ডিউটি যাওয়ার পথে সে মিনিবাসের ধাক্কায় আহত হয়, বর্তমানে চিকিৎসাধীন। বাস কর্তৃপক্ষ তার চিকিৎসার প্রতিশ্রুতি দেয়। সেই প্রতিশ্রুতি যাতে ঠিকঠাক পালন হয় তার জন্য বাস অ্যাসোসিয়েশনের সাথে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে কথা বলে বিষয়টি নিয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন আক্তারি খাতুন।
যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হচ্ছে আমার ওয়ার্ডেরই ছেলে, গরিব পরিবারের ছেলে, ডিউটি যাচ্ছিল, সেই পথে তার অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তারা চাইছে যে তাদের ছেলে যাতে সুস্থ হয়ে আসে। বাস অ্যাসোসিয়েশনের কাছে ওদের আবেদন, ওদের ঘেরাও করার মূল উদ্দেশ্য হচ্ছে আবেদন যে তাদের বাড়ির পরিবারের ছেলেটা যাতে ট্রিটমেন্টটা পায়, ট্রিটমেন্টটা সঠিক হয়, তার জন্যই তারা হয়তো ঘেরাও করেছে।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা অ্যাসোসিয়েশনের সাথে কথা বলবো। এখন আমাদের মলয়দার ভাই পুচুদার সাথে কথা হয়েছে, অ্যাসোসিয়েশনকে নিয়ে বসবো, থানা বসবে, সবাই থাকবে, বড় চেয়ারম্যান থাকবেন, যাতে ওই পরিবারটার ছেলেটা যাতে সুস্থ হয়ে ঘরে ফিরে আসে, সেটাই আমরা চাই। ছেলেটার বিয়ে হয়েছে 1 বছর হলো, তার স্ত্রী দেখবেন খুব অল্প বয়সী মেয়ে, সে প্রেগনেন্টও আছে। তার দিকে তাকিয়ে আমি যারাই বসবে আমি একটাই কথা তাদেরকে বলবো, এবং তার মহিলাও, সে যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার মহিলাও থাকবে, তার দিকে তাকিয়ে মানবিকতার যে জিনিসটা সেটা যাতে সবাই পূরণ করে। হ্যাঁ, আমি এটা বলছি না 10 লাখ 15 লাখ টাকা খরচা হবে, এটা করতে হবে, বা তার পরিবারের লোকও বলছে না, ছেলেটা যাতে সুস্থ হয়ে যায়। তার স্ত্রী, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই ছেলেটার স্ত্রী বড়বাবুকে পর্যন্ত গিয়ে বলেছে, থানার ফাঁড়ির বড়বাবুকে, যে আমি হাত জোর করে আপনার কাছে হাত পা ধরে আমি প্রার্থনা করছি যে আমার স্বামীকে সুস্থ করে নিয়ে আসুন, এটাই আমি চাই। আমি টাকা পয়সা চাই না, আমার স্বামী সুস্থ হয়ে আসা চাই।
ছেলের নাম?
অন্যদিকে বিক্ষোভকারীদের দাবি যে আতাউলের চিকিৎসার জন্য যত টাকা খরচ হয়েছে তার পুরোটাই বাস মালিককে দিতে হবে, কারণ তার কারণেই আজ আতাউলের এই অবস্থা।
घटना है 35 नंबर वार्ड का, अताउल खान का नाम लड़का है, उसका एक्सीडेंट हो गया था पंजाबी मोड़ में। बस वाला बस चढ़ा दिया था उसके ऊपर।
कौन रूट का बस था?
यही रानीगंज टू आसनसोल का बस था। पंजाबी मोड़ में ये रोहन केयर का ऑपोजिट में उसके ऊपर बस चढ़ा दिया था। तो उस वक्त स्पॉट में बस मालिक और आपका जो एसोसिएशन का है, बस यूनियन है, वो लोग वहाँ पर पहुँचे थे। वो लोग बोला कि इसका जो भी ट्रीटमेंट में खर्चा होगा हम लोग देंगे, इसको हॉस्पिटल में एडमिट कराओ।
जी।
उसके बाद हम लोगों ने उसको हॉस्पिटल में एडमिट कराया। एडमिट कराने के बाद उन लोग फ़ोन रिसीव नहीं करता है, कॉल रिसीव नहीं करता है। उसके बाद उन लोग अगर यहाँ पे आते हैं तो कोई रिस्पॉन्स नहीं देता है। हम लोग पार्टी के पास भी गए, ठीक है। टीएमसी पार्टी का जो है हम लोग का सपोर्ट कर रहे हैं, ऐसा बात नहीं सपोर्ट नहीं कर रहे, सपोर्ट कर रहे हैं।
आप लोग काउंसिलर जी?
हम लोग सपोर्ट कर रहे हैं। ये चीज़, ये खबर जो है हम लोग का काउंसिलर, चेयरमैन सबको खबर है। पंजाबी मोड़ जो आईसी है उनको भी खबर है, एमएलए को भी खबर है, सबको खबर है। लेकिन अभी तक हम लोग को इंसाफ नहीं मिला है। और हम लोग का एक ही डिमांड है कि जो पेशेंट जो एडमिट है, बस उसका ट्रीटमेंट का जो खर्चा है वो लोग खुद जाके वहाँ पर बिल पेमेंट कर दें, हम लोगों को कैश नहीं चाहिए, बस हम लोग का यही डिमांड।
क्या नाम हुआ जिनका साथ ये घटना घटा?
इसका नाम
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.